প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আপনার ভিতরে বেজ ইন্টেরিয়ার, টয়োটা প্রিমিও এফ। আপনার স্পয়লারটা দেখেন অসাধারণ, রেড ওয়াইন কালারের গাড়ি, খুবই চমৎকার।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুম অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল বটতলা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আপনার এক সময় খুবই পপুলার গাড়ি, খুবই জনপ্রিয় গাড়ি, হার্ডি গাড়ি, 2004-এর মডেল একটা প্রিমিও গাড়ি দেখাবো আপনাকে। প্রত্যেকটা জিনিসই গাড়ির ফিটিং অরিজিনাল অবস্থায় আছে। লাইটগুলো এখন পর্যন্ত গাড়ির সাথে, গ্রিলটা পর্যন্ত গাড়ির সাথে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
ওকে
বাবু ভাই, 4-এর মডেলের গাড়ি আদৌ এরকম আছে কিনা, এরকম দুই একটা পাওয়া যায় কিনা সন্দেহ আছে। বাম্পার সেন্সর সহ আপনি স্টিল বাম্পার ইনস্টল করা আছে, সিট কাভার করা আছে, প্রত্যেকটা গ্লাসে যে দেখা দেয় প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আপনার ভিতরে বেজ ইন্টেরিয়ার, স্মোক সাকার সহ। আপনি আসেন, এক টাকারও কোথাও নিয়ে কাজ করাতে হবে না। আপনার ভিতরটা দেখেন অসাধারণ ফ্রেশ, সিট কাভারগুলো খুব অসাধারণ করা আছে, স্টারিং উডেন সহ, অপটিক্যাল মিটার সহ, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
ওকে, ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র।
2004 ভিতরে বেজ ইন্টেরিয়ার, 2004-এর মডেল, প্রিমিও তেলের গাড়ি, আপনার রেড ওয়াইন কালার, 2007-এর রেজিস্ট্রেশন। লাইটগুলো আপনার এটা চারে কিন্তু নিউ শেপ, চারে ওল্ড শেপ নিউ শেপ আসছে, এটা চারের নিউ শেপ।
জি জি,
টয়োটা প্রিমিও এফ, আপনার স্পয়লারটা দেখেন অসাধারণ, রেড ওয়াইন কালারের গাড়ি, খুবই চমৎকার, বাম্পার ইনস্টল করা। আপনার চাকাগুলো, অ্যালোরিংগুলো দেখেন অসাধারণ, চাকাগুলো কিন্তু নতুন লাগানো, অ্যালোরিংগুলো আপনার 27,000 টাকা ভদ্রলোক লাগাইছে।
ওকে, এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র।
ভিতরে বেজ ইন্টেরিয়ার, আপনার এক টাকার কল বললাম তো, কোথাও নিয়ে কাজ করাইতে হবে না।
আচ্ছা,
2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা টয়োটা প্রিমিও গাড়ি, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
আশা করি দেখলেই পছন্দ হবে গাড়ি। আর সিসি হচ্ছে ভাই 1500।
CC 1500, papers up to date.
ভাই এই গাড়ির দাম কত চাচ্ছেন?
বাবু ভাই 15,80,000 Asking price, 15 80।
Asking price. আপনার মোবাইল নম্বর?
01712203724।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।